এখানে সাতটা মসজিদ আছে, আমরা সাবা মসজিদও বলি এটাকে, ঠিক আছে? কেন সাতটা? যে যুদ্ধ চলা অবস্থায় সাহাবীরা যে যেখানে দায়িত্ব পেয়েছিল সে সেখানে দাঁড়ায় নামাজ পড়ছে, ঠিক আছে? এই যে এখানে এখানে একটা মসজিদ আছে মসজিদে আরিশ, এখানে আছে মসজিদে আবু বকর, ওই পিছনে আছে মসজিদে আলী। মানে যে যে সাহাবী যেখানে যেখানে নামাজ পড়েছেন সেখানে সেখানে এখানে জামাত করেছেন। মানে যুদ্ধের সময় তো নড়া যাবে না, যে যেখানে দায়িত্ব পেয়েছেন সেখানে সেখানে তিনি কি করেছেন, দাঁড়ায় নামাজ পড়েছেন। তো সেগুলোই পরবর্তীতে ওই যে তুর্কি খেলাফতের সময় চিহ্ন করে দেওয়া হয়েছে সাতটা মসজিদ। তো এই জন্য এখানে বলা হয় সাবা মসজিদ অথবা খন্দক মসজিদ, যেটাই বলেন আর কি, এটা হলো নাম। এখন দ্বিতীয়ত, এই যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাজ করেছেন। পুরো মদিনা, ওই যে তারা ইহুদিরা, তারা কি করলো, তারা এখানে আক্রমণ, মদিনা আক্রমণ করার জন্য আসতেছে, সঙ্গে ছিল তিরিশ হাজার সৈন্য।
এই হচ্ছে খন্দকের মসজিদ।
কত? তিরিশ হাজার সৈন্য। তো তারা মক্কা থেকে আসতেছে, আর মদিনার ইহুদি গোত্রের মধ্যে যারা আছে, ইহুদি যারা, এরা করছে কি, বলতেছে আপনারা আসেন আমরা সহযোগিতা করব।
এটাকে খন্দকের পাহাড় বলা হয়। এইখানে সাতটা মসজিদ আছে।
তো একজন সাহাবী
এই সে।